তরমুজ কেনার আগে কাইটে দেখুন ভিতরে লাল না সাদা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সুপ্রিয় দর্শক, আমাকে তো সবাই চিনেন, না চিনার মতো কেউ নাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আলহামদুলিল্লাহ। পেজে
নতুন করে আর চিনার পরিচয় দিব না। আমি একটা কবিতা লিখছি, কবিতাটা বলে শোনাইতাছি। একটা দোকান দিছি।
Thank you so much, thank you so much, thank you so much.
সেখানে কবিতা আমার নিজের লেখা বই বিক্রি করতেছি। সবাই আমার বইয়ের দোকানে আসবেন, বইগুলো কেনার চেষ্টা করবেন।
বলেন কি?
খুব সমস্যা।
আমি কিন্তু ছোটখাটো কবি না, আমি অনেক বড় কবি। তো আপনাদের মাঝে কবিতা বলে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। খাইলে খাইতেই মন চায়, খাইলে আবার খাবার মন চায়, আবার খিদাও লাগে। তবে খাউনটাই তো নাই, খামু কি? তা কবিতাটা কেমন হইলো কমেন্ট করে জানাবেন।
আপনি না আগে রাস্তার ভিতরে কুত্তা ভিডিও করতেন, আপনার কুত্তাও কই?
এরপরে ওই দিকে একজন আছে, আসো।
এইটাই তো একটা ট্রেন্ডিং, এইটা যদি তুই জানোস তো তুইও ভাইরাল হয়ে যাবি।
এইটাও সম্ভব?
কুত্তাটা ছিল আর এই কোয়েলটা ছিল আমার ভাইরাল হওয়ার একটা টেকনিক মাত্র, এটা তো আর দর্শককে বলা যাবে না।
ঠিক বলেছ।
হচ্ছে তারেক ভাইয়া, এটা হচ্ছে আমার চতুর্থ অনুকবিতার বই।
এইটার মাধ্যমে আমি ভাইরাল হয়েছি, এখন আমার বহু টাকার মালিক আমি।
আলহামদুলিল্লাহ। পেজে
আমার এই কোয়েল আর আমার কুত্তা আমাকে সাকসেস বানিয়ে ফেলছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন আমি সাকসেস। এখন আমার বই, আমার লেখা কবিতার বই মানুষের হাতে হাতে। কেন তুই পড়স নাই?
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
তাহলে আমার একটা কবিতা পড়ে শুনুন আপনি।
কবিতা শুনবি?
এ রহা নেই যাতা, তড়প হি এসি।
আমি যখন রাত্রেবেলা ঘুমাই তখন থাকে রাত, আর যখন ঘুম থেকে উঠি তখন ওইটা দিই সকাল। বুঝছস কবিতা?
ওয়াও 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 ওয়াও, খুবই সুন্দর।
আরে তোর কাছে তো সুন্দর হবে, এখন বর্তমানে পুরা বাংলাদেশের সকলের কাছেই পছন্দ আমার কবিতা।
আমার দোকানে দেওয়াস না, শরীরে এসে আমার হাত বুলায় বুলায় বই লয়ে যায়।
সে যে সুন্দর সুন্দর কিনা? এ ভাই কথা বলো না কেন?
আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে, হ্যাঁ এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে।
আপনি কি তাহলে এই ভাইরাল কবি কফি না ফেক?
চেক করে নেন, দেখেন।
আরে বেটা, আমার চিনস না, আমি কফি হইতে যাবো কেন? আমি তো অরিজিনাল কফি।
Hello baby.
আমার যদি চিনতে না পারস তাহলে আমার দোকানে চলে আসিস, আমার দোকান থেকে দুই চারটে বই কিনিস, তাহলে বুঝতে পারবি আমি আসল না duplicate।
Thank you so much, thank you so much, thank you so much.
Hello guys, আজকে প্রায় কোয়েলটাও শেষ পর্যায়ে গেছে গা, কুত্তাটাও নাই। এই জন্য আজকের ভিডিও আমি এই জায়গায় সমাপ্তি করতেছি। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। Good bye.